একদিন এক রাজকুমার তার বন্ধুকে নিয়ে শিকার করতে বনে গেল। ঘুরতে ঘুরতে তারা একটি পুকুরের কাছে পৌঁছায়। সেখানে থেমে তারা দুজনে পুকুরে মুখ ধুয়ে নিল। তারা তাদের ঘোড়াগুলো বাইরে বেঁধে মন্দিরে প্রবেশ করলো। মন্দির দর্শন সেরে তারা বাইরে এসে দেখলো যে পুকুরের ধারে একটা রাজকুমারী তার সাথীদের সাথে স্নান করছে। মন্ত্রীর ছেলে একটি গাছের নিচে বসে রইল, কিন্তু রাজকুমার স্থির থাকতে পারল না। সে এগিয়ে গেল। রাজকুমার তার দিকে তাকালো এবং রাজকুমারীও তার দিকে তাকালো। তারপর রাজকুমারী তার খোপা থেকে একটি পদ্মফুল বের করে কানে লাগালো এবং পদ্মফুলটি গাছে উঠল, পায়ের নিচে চেপে ধরলো এবং বুকের রেখে সাথীদের সাথে চলে গেল। রাজকুমারী চলে যাওয়ার সাথে সাথেই রাজকুমার হতাশ হয়ে পড়লেন। তার বন্ধুর কাছে ফিরে এলো, পুরো ঘটনা শুনিয়ে বলল, আমি এই রাজকুমারীকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু আমি তো তার নাম জানি না, তার ঠিকানাও জানি না, তাকে কিভাবে পাবো? তার বন্ধু বলল, রাজকুমার আপনি এত চিন্তা করছেন কেন? রাজকুমারী তো সবকিছু বলেই দিয়েছে। রাজকুমার জিজ্ঞাসা করলো, কিভাবে? তার বন্ধু বলল, সে পদ্মফুল মাথা থেকে খুলে কানে লাগিয়েছে, এর মানে সে কর্ণাটকের রাজকন্যা। দাঁতে কেটেছে, এর মানে সে দন্তবট রাজ্যের রাজকন্যা। পায়ের নিচে চাপা দিয়ে বোঝাতে চেয়েছে সে পদ্মাবতী, এবং বুকে রেখেছে, তার মানে সে বলছে তুমি তার হৃদয়ে বাস করো। এ কথা শুনে রাজকুমার খুশিতে লাফিয়ে উঠল এবং বলল, চলো আমরা কর্ণাটকে যাই। দুই বন্ধু সেখান থেকে বেরিয়ে পড়লো। কয়েকদিন পরে শহরে পৌঁছালো। রাজবাড়ির কাছে পৌঁছালে তার কাছে তারা এক বৃদ্ধাকে দেখতে পায়। সে চরকায় সুতা কাটতেছিল। তারা তার কাছে গিয়ে ঘোড়া থেকে নেমে বলল, মা, আমরা ব্যবসায়ী, আমাদের মালপত্র আছে, একটু যদি আমাদের থাকার ব্যবস্থা করে দেন। তাদের চেহারা এবং কথা শুনে বৃদ্ধার মনে মাতৃত্ববোধ জেগে উঠল। সে বলল, বেটা, এই ঘর তোমাদের, যতদিন ইচ্ছা ততদিন থাকো। দুই বন্ধু সেখানে থেকে গেল। রাজকুমারের বন্ধু জিজ্ঞাসা করলো, আপনি কি করেন? আপনার বাড়িতে কে আছে? কিভাবে জীবন চালান? বৃদ্ধা বলল, বেটা, আমার ছেলে রাজকার্য করে, আমি রাজকন্যা পদ্মাবতীর দায় ছিলাম, বয়স হয়ে যাওয়াতে এখন ঘরে থাকি। রাজা খাবার দেন, দিনে একবার রাজকন্যাকে দেখতে যাই। রাজকুমার বৃদ্ধাকে কিছু টাকা দিল এবং বলল, মা, আগামীকাল গেলে আপনার রাজকন্যাকে বলবেন যে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পঞ্চমীতে যে রাজকুমার পুকুরে দেখা করেছিল সে ফিরে এসেছে। পরের দিন বৃদ্ধা রাজপ্রাসাদে গিয়ে রাজকুমারীকে বার্তা দিল। শুনে রাজকুমারী রেগে তার গালে চন্দনের পট্টি মেরে বসলো, বের হয়ে যাও এখান থেকে। বৃদ্ধা ফিরে গিয়ে সব কথা রাজকুমারকে জানালো। রাজকুমার হতবাক হয়ে গেল। তার বন্ধু বলল, আপনি চিন্তা করবেন না, তার কথাগুলো বুঝুন। সে চন্দনের দশটি আঙ্গুল ব্যবহার করেছে, বোঝাতে চেয়েছে এখনো দশ রাত চাঁদনি আছে, এরপর অমাবস্যার রাতে দেখা হবে। দশ দিন পর বৃদ্ধা আবার রাজকুমারীর কাছে খবর পাঠালো। এবার রাজকুমারী বৃদ্ধাকে পশ্চিমের জানালা দিয়ে বের করে দিল। বৃদ্ধা সব কথা রাজকুমারকে জানালো। শুনে মন্ত্রীর ছেলে বলল, বন্ধু আজ রাতে তোমাকে সে জানালা দিকে ডেকেছে। রাজকুমার আনন্দে লাফিয়ে উঠল। সময় হলে সে বৃদ্ধার পোশাক পরে সুগন্ধি মাখলো এবং মধ্যরাতে রাজপ্রাসাদে প্রবেশ করলো। সে জানালা দিয়ে প্রবেশ করলো। রাজকুমারী সেখানে প্রস্তুত ছিল এবং তাকে ভেতরে নিয়ে গেল। তারা সারা রাত একসাথে কাটালো। ভোর হলে সে রাজকুমারকে লুকিয়ে রাখলো এবং রাতে আবার বাইরে বের করে দিল। এভাবে অনেকদিন কেটে গেল। হঠাৎ একদিন রাজকুমারী তাকে মলিন দেখলো এবং এর কারণ জানতে চাইলো। তখন রাজকুমার সব জানিয়ে দিল এবং বলল, আমার প্রিয় বন্ধু খুব বুদ্ধিমান, তার চতুরতার কারণে তোমার সাথে আজ আমার দেখা হয়েছে। রাজকুমারী বলল, আমি তার জন্য ভালো খাবার বানিয়েছি, তুমি তাকে এটা খাইয়ে সান্ত্বনা দিয়ে ফিরে এসো। রাজকুমার সেই খাবার নিয়ে বন্ধুর কাছে গেল, যাদের এক মাস দেখা হয়নি।
রাজকুমার সব কথা জানালো এবং বলল, রাজকুমারী তোমার চাতুর্যের কথা শুনেছে, তাই এই খাবার বানিয়ে পাঠিয়েছে। মন্ত্রীর ছেলে ভাবলো এবং বলল, তুমি ভালো করনি। রাজকুমারী বুঝে গেছে যে যতক্ষণ আমি আছি সে তোমাকে ততক্ষণ নিয়ন্ত্রণ করতে পারবে না, তাই সে এই খাবারে বিষ মিশিয়ে পাঠিয়েছে। এই বললে তার বন্ধু খাবারগুলো একটি বিড়ালকে খেতে দিল। বিড়ালটি খাবার খেয়ে সাথে সাথে মারা গেল। এটা দেখে রাজকুমারের রাগের সীমা থাকলো না। আমি আর তার কাছে যাব না। মন্ত্রীর ছেলে বলল, না, আমাদের এমন কিছু করতে হবে যেন তাকে বাড়িতে নিয়ে যেতে পারি। আজ রাতে তুমি সেখানে যাও, যখন সে ঘুমাবে তার বা পায়ে ত্রিশূল এঁকে দিবে এবং তার গয়নাগুলো নিয়ে চলে আসবে। রাজকুমার ঠিক সেই মতো কাজ করলো। সে ফিরে আসার পরে তার বন্ধু যোগীর বেশ ধরলো এবং শ্মশানে বসলো। রাজকুমারকে বলল, তুমি এই গয়না নিয়ে বাজারে বিক্রি করতে যাও, কে যদি প্রশ্ন করে বলবে আমার গুরুর কাছে নিয়ে চলো। রাজকুমার গয়না নিয়ে শহরে গেল এবং এক সোনা ব্যবসায়ীকে দেখালো। গয়নাগুলো দেখে ব্যবসায়ী সেগুলো চিনতে পারলো এবং রাজকুমারকে কোতোয়ালের কাছে নিয়ে গেল। কোতোয়াল জিজ্ঞেস করলো। এখন রাজকুমার বলল, আমার গুরু আমাকে এগুলো দিয়েছে। গুরুকে ধরে আনা হলো। সবাইকে রাজবাড়িতে নিয়ে যাওয়া হলো। রাজা যোগীর বেশি রাজপুত্রের বন্ধুকে জিজ্ঞাসা করলো, এই গয়না তোমার কাছে কোথা থেকে এলো? যোগী বলল, মহারাজ, আমি শ্মশানে কালী চতুর্দশী ডাকিনী মন্ত্র সিদ্ধ করছিলাম, তখন একটি ডাকিনী এলো, আমি তার গয়না খুলে নিলাম এবং তার পায়ের মধ্যে একটি ত্রিশূলের চিহ্ন দিলাম। এ কথা শুনে রাজা দৌড়ে মহলে গেলেন এবং রানীকে বললেন, পদ্মাবতীর পায়ের মধ্যে দেখো, সেখানে কি ত্রিশূলের চিহ্ন আছে? রানী পরীক্ষা করলেন এবং দেখলেন সত্যিই চিহ্নটি আছে। এটি দেখে রাজা খুবই দুঃখ পেলেন। বাইরে এসে রাজা যোগীকে আলাদা ডেকে বললেন, মহারাজ, ধর্মশাস্ত্রে খারাপ চরিত্রের নারীদের জন্য কি শাস্তির বিধান আছে? যোগী উত্তর দিলেন, মহারাজ, ব্রাহ্মণ, গুরু, নারী, শিশু এবং যারা আমাদের আশ্রয়ে থাকে তাদের কোনো ভুল হলে তাকে দেশ থেকে বের করে দেওয়া উচিত। রাজা এটি শুনে পদ্মাবতীকে পালকিতে বসে জঙ্গলে ছেড়ে দিলেন। রাজকুমার এবং তার বন্ধু সুযোগের অপেক্ষা ছিলেন। তারা রাজকুমারীকে একা পেয়ে তাকে নিয়ে নিজেদের রাজ্যে ফিরে গেলেন এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।